আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে রেওয়া মিলে যদি বলা থাকে বাট্টা ডেবিটে তিন হাজার, ক্রেডিটে পাঁচ হাজার, তো ডেবিটেও আছে ক্রেডিটেও আছে বাট্টা। তো এইটা আমরা এই বিশদায় বিবরণী যখন প্রস্তুত করব, আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় বিশদায় বিবরণীতে কিভাবে লিখব, তার আগে একটা বলে রাখি, এই যে বাট্টা দেওয়া আছে এই বাট্টা কিন্তু নগদ বাট্টা। তো নগদ বাট্টা আমরা জানি ডেবিট দিকে যেটি থাকে সেটি প্রদত্ত বাট্টা, আর ক্রেডিট দিকে যদি থাকে সেটি হচ্ছে প্রাপ্ত বাট্টা। কিন্তু অনেক সময় প্রশ্নে এই প্রদত্ত বাট্টা প্রাপ্ত বাট্টা কিচ্ছু বলা থাকে না, শুধু লেখা থাকে বাট্টা ডেবিটে এত ক্রেডিটে এত। এখন প্রশ্ন হচ্ছে যে লিখব কিভাবে। তো আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব তখন বিশদায় বিবরণীতে তো আমরা আয়সমূহ ব্যয়সমূহ ধাপে ধাপে লিখি, তাই না? প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় লিখি, সেখানে ক্রয় সংক্রান্ত এবং প্রত্যক্ষ খরচসমূহ বসে, তার নিচে পরিচালন ব্যয় লিখি। তো পরিচালন ব্যয়ের মধ্যে প্রদত্ত বাট্টাটা বসবে, বা বাট্টা ডেবিট দিকে যে তিন হাজার দেওয়া আছে এই তিন হাজার পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। এখন কোন ঘরে বসবে, এই ঘরে না ওই এই ঘরে? অবশ্যই মাঝের ঘরে বসবে এই তিন হাজার টাকা, কারণ বাট্টার সাথে যদি সমন্বয় না থাকে তাহলে ডেবিটের বাট্টা যেটি ছিল সেটা আমরা মাঝের ঘরে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রেডিট এটা লিখবো না, হ্যাঁ ক্রেডিট এটা লিখবো আয় পাশে। তবে একটা কথা আছে, একটু ভালো করে লক্ষ্য করি, এই এই প্রশ্নটা শিক্ষার্থীরা অনেক সময় কমন মিস্টেক করে। সেটি হচ্ছে বাট্টা ডেবিটে যেটি দেওয়া আছে সেটি প্রদত্ত বাট্টা হিসাবে পরিচালন ব্যয়ের মধ্যে বসবে, কারণ এটি বিক্রয় সংক্রান্ত খরচ। আর এই প্রাপ্ত বাট্টা পাঁচ হাজার যেটি দেওয়া আছে এইটা আবার এই বিশদায় বিবরণীতে আমরা কি করি, অন্যান্য আয় বা অপরিচালন আয় নামে যে আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করি। এই যে বিশদায় বিবরণীতে আমরা আয়সমূহ তো প্রথমে বিশেষ করে পরিচালন ব্যয় যোগ বিয়োগ করে কি পাই, পরিচালন মুনাফা পাই। তারপরে যোগ অপরিচালন আয় বা অন্যান্য আয় যোগ করি না, সেই অন্যান্য আয় বা অপরিচালন আয়ের মধ্যে প্রাপ্ত বাট্টা নামে এই পাঁচ হাজার টাকা মাঝের ঘরে বসবে, আর যদি একটি মাত্র অপরিচালন আয় হয় তাহলে শেষের ঘরে বসবে। বিষয়টি আরেকবার আমি রিপিট করছি, লক্ষ্য করি, কারণ অনেক শিক্ষার্থী এই আইটেমটা ভুল করে। সেটি হচ্ছে প্রদত্ত বাট্টা রেওয়া মিলের ডেবিট দিকে যে বাট্টা আছে সেটা হচ্ছে প্রদত্ত বাট্টা, এইটা পরিচালন ব্যয়ের মধ্যে বসবে। আর ক্রেডিট দিকে যে পাঁচ হাজার টাকা বাট্টা এটা প্রাপ্ত বাট্টা, এবং এইটা অন্যান্য আয় বা অপরিচালন আয়ের মধ্যে বসবে নিট মুনাফা নির্ণয়ের সময়, বিশেষ করে বিশদায় বিবরণীতে।